দাঁড়িয়ে আছি মিশরের কায়রোতে অবস্থিত National Museum of Egyptian Civilization নামের একটা বিশাল মিউজিয়ামে। তো এই মিউজিয়ামে যাওয়ার আগে কিছু একটু কথা বলে নেওয়া উচিত, যেটা এই মিউজিয়ামের সাথে খুবই খুবই প্রাসঙ্গিক। তো সেগুলোই ধীরে ধীরে বলতে থাকবো এবং ভেতরে যেতে থাকবো। প্রাচীন মিশরের ধর্মীয় বিশ্বাস অনুসারে তাদের পুনর্জীবন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তো সেই কনসেপ্ট থেকে তাদের লাশ সংরক্ষণ একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। তো রাজা বাদশাহ এবং যারা অভিজাত যারা ছিল ওই সময়কার, তাদের লাশ সংরক্ষণের জন্যে তারা পিরামিড তৈরি করতো এবং পিরামিডের ভেতরে সেই লাশটা অনেক দিন যাতে টিকে থাকে সেই চেষ্টা তারা করতো। এই জন্য তাদের রাসায়নিক যেই গবেষণা সেটাও বেশ একটু ইউনো উন্নত হয়েছিল ধীরে ধীরে। তো লাশ সংরক্ষণের যে প্রক্রিয়া সেটা ধীরে ধীরে ডেভেলপ করতেছিল। একটা সময় যে হলো কি, দেখা যেত যে যেই মামি মামিগুলো তারা তৈরি করেছে সেই মামিগুলোতে পচন ধরে যেত। তো সেই পচন রোধ করার জন্যে তারা তাদের গবেষণা অব্যাহত থাকলো। তো পিরামিডের ভেতরে এই মামিগুলো তারা সংরক্ষণ করত। একটা সময় তারা দেখলো যে শরীরের ভেতরে যেই স্পর্শকাতর দ্রুত পচনশীল অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো যদি ফেলে দেওয়া যায় তাহলে মামিটা অনেক দিন ভালোভাবে টিকে থাকে। তো এটা আবিষ্কারের পর তারা শরীরের ভেতরে নাড়িভুঁড়ি বা এইসব নরম অঙ্গগুলো ফেলে দিয়ে মামি করা শুরু করলো। এই ঘটনার পর দেখা গেল যে মামিগুলো দীর্ঘদিন টিকে থাকে এবং এই গবেষণাটা যতই এগিয়ে যেতে থাকলো পিরামিড নির্মাণের প্রাসঙ্গিকতাটাও ঠিক সেভাবে কমে আসতে থাকলো। তো এভাবে কেটে গেল অনেক অনেকগুলো বছর। তারপরের যেই ডাইনেস্টিগুলো তাদের ফারাওরা তাদের লাশগুলো সংরক্ষণ করতেন, কিন্তু সেটা সেটাকে আমরা যেটা বলি সমাহিত করার জন্য আর পিরামিডের প্রয়োজন রইল না। প্রাচীন মিশরের যে সাড়ে তিন হাজারের বছরের লম্বা সময়কাল, এই সময়কালে পুরোটা সময়ে একত্রিশটা মোট রাজবংশ এটা শাসন করে বা ডাইনেস্টি এটা শাসন করে। আঠারোতম রাজবংশের একজন সর্বশেষ যেই রাজা ছিলেন তিনি ছিলেন নিঃসন্তান এবং তার উজিরকে তিনি পরবর্তী রাজা হিসেবে মনোনীত করে যান। সেই উজিরের নাম ছিল পারামেসিস। পারামেসিস যখন ক্ষমতা নেন তিনি তার নাম পাল্টে রাখেন রামেসিস। রামেসিস the first হিসেবে আমরা তাকে চিনি এবং তিনি অল্প দিনের মাত্র শাসন করেন, বয়োবৃদ্ধ ছিলেন তিনি। তারপর তার ছেলে সেটি the first ক্ষমতা গ্রহণ করেন এবং বারো চোদ্দ বছরের মতো তিনি শাসন করেন এবং তিনি খুব প্রভাবশালী রাজা ছিলেন। পরবর্তীতে তার মৃত্যুর পরে তার ছেলে রামেসিস the second সম্রাট হন মিশরের এবং তার তাকে আমরা ইতিহাসে রামেসিস the second pharaoh হিসেবে জানি। এবং এই জায়গাটাতে যদি একটু পোজ করি আমি, আর যদি চলে যাই আমাদের কোরআনিক এবং বিবলিক্যাল রেফারেন্সে, তো মুসা আলাইহিস সালামের যে ঘটনা, তার সাথে ফেরাউনের যেই দ্বন্দ্ব এবং তারপর বনি ইসরাইল পুরো সম্প্রদায়কে নিয়ে মুসা আলাইহিস সালামের জেরুজালেমের উদ্দেশ্যে মিশর ছেড়ে চলে যাওয়া, এই ঘটনাকে বলা হয় এক্সোডাস। গুগল এবং ইউটিউবে একটা জনপ্রিয় সার্চ হচ্ছে who was the Pharaoh of Exodus, এক্সোডাসের সময়কার ফারাও কে ছিলেন? ইজিপ্ট বিষয়ক যারা গবেষক আছেন তাদেরকে বলা হয়, যারা আর্কিওলজিস্ট আছেন তাদেরকে বলা হয় ইজিপ্টোলজিস্ট। তো ইজিপ্টোলজিস্টদের গবেষণার সাথে কোরআনিক এবং বিবলিক্যাল রেফারেন্সের ক্রস চেকের মাধ্যমে যে সিদ্ধান্তে আসা যায় সেটা হচ্ছে যে দুজন ফারাওকে তারা তারা সম্ভাব্য এক্সোডাসের ফারাও হিসেবে শর্টলিস্ট করেন। তো প্রথমেই যাকে শর্টলিস্ট করা হয় তার সেই হচ্ছে আমাদের এই আজকের আলোচিত যে রামেসিস the second, এবং তারপরে আরেকজন হচ্ছে আমেনহোটাপ the second. তো তো এই দুজনের ক্যান্ডিডেন্সির মধ্যে রামেসিস the second সেকেন্ডের ওই এক্সোডাসের ফারাও হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আমেনহোটাপ the সেকেন্ডের চাইতে। আমেন আমেনহোটাপ the second যে এই এই এক্সোডাসের ফারাও, সেটা নিয়ে মূলত বিবলিক্যাল কিছু রিসার্চারের যেটা আলাপ, সেটাকে তারা বেঞ্চমার্ক ধরে নেন যে মুসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম যখন টেম্পল নির্মাণ করেন জেরুজালেমে, সেটার সাল হিসেবে তারা নয়শো ছেষট্টি বা নয়শো চল্লিশ সাল, আমার পুরোটা মনে নেই, ওই সময়টাকে তারা বেঞ্চমার্ক হিসেবে ধরে তার থেকে পেছনে হিসাব হিসেব নিয়ে তারা দেখাতে চান যে আমেনহোটাপ the second আসলে ছিলেন এই এক্সোডাসের ফারাও। বাট আরও যেই হিসেব নিকেশ আমরা জানি, বাকি সব হিসেব নিকেশ আসলে সমর্থন করে রামেসিস the second, এবং এটাই মোটামুটি প্রতিষ্ঠিত যে মুসা আলাইহিস সালামের সময়কার যে এক্সোডাসের ফারাও ছিলেন সেটা ছিল রামেসিস the second. তো এই জায়গাটাতে আরেকটা বিষয় আমার মনে হয় মেনশন করা ভালো। নেটফ্লিক্সে কিছুদিন আগে একটা series, docu docu drama series release করেছে তারা, এবং very well documented, very well research একটা একটা কাজ ছিল। এবং তারা যেই ফারাওকে এক্সোডাসের ফারাও হিসেবে কাউন্ট করেছে সেটা এই ফারাও রামেসিস the second. পরিকল্পনা ছিল যে আজকে এই রামেসিস the second সহ আমেনহোটাপ the second এবং আরও যে অন্যান্য ফারাও ছিল তাদেরকে, তাদের মামি যেটা সেটা রেকর্ড করব, ছবি তুলবো এগুলা। বাট দুঃখজনক ব্যাপার হচ্ছে যখন আমরা আসলাম, টিকিট কেটে সবকিছু আসলাম, আসার পরে তারা বললো যে এখানে ছবি তোলা এবং ভিডিও করা এগুলো এগুলো নিষেধ, তারা এটা আর এলাও করছে না। এই সামনেই হচ্ছে যে এই মামি, এই এই নতুন যে মিউজিয়ামটা সেটারই ভেতরে হচ্ছে রয়্যাল মামিজ, এই যে সেকশনটা, এখানেই হচ্ছে যে সব রয়্যাল মামি, রাজকীয় যেই মামিগুলো আছে তা সেগুলো সংরক্ষিত আছে। দুঃখের ব্যাপার হচ্ছে যে সবকিছু আধুনিক হলেই যে ভালো, আমি তার একটা এই কনসেপ্টের খুব একটা বিরোধী এই কারণে এই সব রয়্যাল মামিগুলা ছিল, সবসময় ছিল, তার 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 হোম ছিল অলওয়েজ the Egyptian museum, যেটা তাদের পুরনো মিউজিয়াম, আমাদের ঢাকা কার্জন হলের মতো একটা পুরনো একটা বিল্ডিং, যেটা অত হয়তো আধুনিক না, বাট সেখানে এই মামিগুলা যখন ছিল লোকজন যে ছবি তুলতে পারতো, ভিডিও করতে পারতো। ইনফ্যাক্ট আমরা ইউটিউবে যত ভিডিও দেখি ওইগুলো সব ওই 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 মিউজিয়ামে যখন ছিল তখনকার ছবি এবং ভিডিও। এই আধুনিক এবং খুবই ওয়েল মেনটেইনড যে মিউজিয়ামে আমরা আসলাম, সেখানে আসার পর যেটা হলো আমরা আর ছবি বা ভিডিও এগুলো করতে পারতেছি না। তো সবকিছুর আধুনিকায়ন আমি যেই কারণে খুব একটা অ্যাপ্রিসিয়েট করতে পারি না, সেটা হচ্ছে যে এই আধুনিকায়ন আমাদেরকে অনেক রেস্ট্রিকশনের মধ্য দিয়ে নিয়ে যায়। আমরা সৌন্দর্য, আমরা একটা বাহ্যিক একটা সৌন্দর্য হয়তো পাই, কিন্তু সেটাতে আর প্রাণ থাকে না। যাই হোক, এই দুঃখ নিয়ে মামির কোনো ছবি তুলতে পারিনি এবং কোনো ভিডিও করতে পারিনি, এই দুঃখ নিয়ে এই ভিডিওটা শেষ করতে হচ্ছে। বাট আমি দেখাতে পারলে খুবই খুবই খুশি হতাম। আমরা দেখে এসেছি আমেনহোটাপ এবং আরো যে যে রাজারা ছিল, ইউনো রামেসিস the second, তারপর রামেসিস the third, তারপর রামেসিস the রামেসিসের বাবা যে সেটি, সেটি the first, তারপরে এইসব অনেক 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 royal mummies. It's a great experience. তো যেহেতু ভিডিওতে দেখানোর সুযোগ নেই, কেউ যদি আসেন এই মিউজিয়ামেই আসতে হবে unfortunately. National Museum of Ancient Egypt এইরকম একটা নামে তারা এই মিউজিয়ামটা করেছে। But I really miss the previous museum, even though আমি কখনো যাই নাই সেই মিউজিয়ামে, বাট ওইটার আইডিয়াটা আমার ভালো লেগেছে, ভেরি ক্যাজুয়াল ছিল। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন। এটা ভিডিওটা করার একটা কারণ হলো, আমরা যে মিউজিয়ামে আসছি এটা খুব সুন্দর মিউজিয়াম, সবগুলা দেখতে খুবই সুন্দর আছে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হয়েছে, আমার কাছে পার্সোনালি দুঃখের বিষয় লাগছে যে যেগুলা ফেরাউনের লাশ টাশ যেগুলো আছে এগুলা ওরা ভিডিও করতে বা ছবি তুলতে দেয় না। সো এটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়েছে। বাকি যেগুলা বাকি ওভারঅল যেগুলা জিনিসগুলো আছে এগুলা অবশ্যই সুন্দর এবং দেখার মতো জিনিস আছে। তবে এটাই দুঃখের বিষয় যেটা আমার ফেরাউনের ছবিগুলা বা বাকি যেগুলা মমিগুলা করা হয়েছে ওগুলা দেখার জন্য কিন্তু দেখতে পারলাম না। দেখতে পারছি কিন্তু ভিডিও বা রেকর্ডিং করে আপনাদেরকে দেখানোর মতো এই অবশ্য সুযোগ হয় নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা Egyptian Museum of sorry National Museum of Egyptian Civilization দেখতে আসছিলাম। তো এখানে সব মামিগুলো প্রিজার্ভ করা আছে এবং আমার দেখে আসলে অসম্ভব ভালো লেগেছে এবং আমি আমি সবাইকে রেকমেন্ড করি এখানে আসার জন্য। আহ, so- এবং মামির কোয়ালিটিগুলা you could see the মানে টু থাউজেন্ড বিসি থেকে শুরু করে যে আস্তে আস্তে যে কোয়ালিটিগুলো এত ভালো হয়েছে। প্রথমে ওরা বোঝা যাচ্ছে যে এক্সপেরিমেন্ট করতেছিল, পারফেক্টলি আসতেছিল না, একটা পর্যায়ে ওটা পিকে গেছে যে রামেসিস the second এবং তার আশেপাশে যারা ছিল তাদের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল এবং ন- নখ, দাঁত, চুল সবকিছু সু- সুন্দরভাবে ওরা ফুটিয়ে তুলেছে এবং it is actually quite stunning যে ওই সময় কিভাবে এগুলো তারা মানে প্রিজার্ভ করতে পেরেছিল। So আমি সবাইকে রেকমেন্ড করবো এখানে আসতে। It's a unmissable experience.
অসম্ভব ভালো লাগবে। একটা ডাউন সাইড হলো এখানে আমরা কোনো ছবি তুলতে পারিনি এবং এটা অ্যালাউড না। তো শিপলু, তোমার কেমন লাগেছে বলো ভেতরে মানে সবগুলা দেখে?
ভিতরে অসাধারণ লাগছে, কারণ ছোটকালে এইগুলা পড়ছি, হ্যাঁ বইয়ে পড়ছি, যে মুসা আলাইহিস সালামের কাহিনী পড়ছি, এগুলা সব জানছি। আজকে দেখে অনেক ভালো লাগছে, মানে সরাসরি দেখে এটা অনুভূতি বলতে পারবো না, প্রকাশ করতে পারবো না, অনেক ভালো লাগছে। বাট এটা আমিও বলতেছি ছবি তুলতে পারি না, এটা আসলে খারাপ জিনিস। হ্যাঁ, ছবি তোলা হ্যাঁ স্মৃতি থাকবে না।
ওই স্মৃতিটা থাকবে না। আমরা আসছি মানে আমরা তো সব এখন ডিজিটাল যুগে ছবিগুলো রাখতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আর।
ওইটাই। Thank you.